অবশেষে সূর্যের স্মৃতি ফিরে এলো আর গভীর আবেশে দীপাকে বুকে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ দীপা, আমি তোমাকে চিনতে পেরেছি, তুমিই আমার স্ত্রী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পর্বের শুরুতে আমরা দেখতে পাই পূজা মণ্ডলে অনুষ্ঠান চলাকালীন দীপা কৌশলে সূর্যকে সেখান থেকে একটি গাড়িতে করে নিয়ে অন্য একটা জায়গায় চলে যায়। দীপার উদ্দেশ্য একটাই থাকে, যে কোনো উপায়ে সূর্যের স্মৃতি ফিরিয়ে আনা। গাড়িতে বসে দীপা সূর্যকে তাদের পুরনো দিনের কথা মনে করানোর চেষ্টা করে আর এক এক করে অতীতের সমস্ত ঘটনা সূর্যকে খুলে বলে। ঠিক সেই মুহূর্তে কুন্তলার পাঠানো গুন্ডাগুলো এসে তাদের গাড়ি আটকায় আর কিছু বুঝে ওঠার আগেই তারা একটি ছুরি দিয়ে সূর্যের ওপর অতর্কিতভাবে হামলা করে আর সূর্যের হাতটা কেটে দেয়। অন্যদিকে দেখা যায় সূর্যকে না পেয়ে সেনগুপ্ত বাড়ির সকলে দীপার উপর খেপে যায়। সোনা বলে, মা ছাড়া এই কাজ কেউ করতে পারে না, তবে মা কি করে পারলো আমার অসুস্থ বাবাকে এভাবে নিয়ে যেতে? যদি বাবার কিছু হয়ে যায় তাহলে আমি মাকে ছেড়ে কথা বলবো না। ঠিক সেই মুহূর্তে আহত সূর্যকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে প্রবেশ করে দীপা। সূর্যের এই অবস্থা দেখে পবিত্র চমকে ওঠে আর প্রচন্ড রেগে গিয়ে দীপাকে প্রশ্ন করে, আমার ছেলের কি হয়েছে? ওর হাতে ব্যান্ডেজ কিসের? আর তুমি ওকে কোথায় নিয়ে গিয়েছিলে? দীপা কোনো উত্তর না দিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। এরপর দেখা যায় সোনা দৌড়ে এসে তার মায়ের হাত থেকে বাবার হাতটা ছাড়িয়ে নিতে যায় আর বলতে থাকে, তুমি আমার বাবার হাত ধরে আছো কেন? হাত ছাড়ো। সোনার এই ব্যবহারে সূর্য হঠাৎই রেগে যায় আর সোনার হাতটা চেপে ধরে বলে ওঠে, তোমার এত সাহস হয় কি করে? তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার স্ত্রীর গায়ে হাত তুলছো? তুমি কি বড়দের কাছ থেকে কোনো শিক্ষাই পাওনি? সূর্য তখন বাড়ির সকলের উদ্দেশ্যে চিৎকার করে বলে ওঠে, আমি সকলকে জানিয়ে দিতে চাই দীপা আমার স্ত্রী, এরপর থেকে যদি কেউ ওর সঙ্গে খারাপ ব্যবহার করে তাহলে আমি তাদেরকে ছেড়ে কথা বলবো না। এই কথাগুলো বলে সূর্য দীপাকে জড়িয়ে ধরে আর তার কপালে গভীর ভালোবাসার সঙ্গে একটা চুমু এঁকে দেয়। তো বন্ধুরা, এবার কি হতে চলেছে? সত্যি কি সূর্য তার স্মৃতি ফিরে পেল, নাকি সে পর মুহূর্তে আবার সবকিছু ভুলে যাবে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।